হ্যালো এভরিওয়ান, চলে এসেছে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি সেলফ মেকআপ ক্লাসে, এই যে প্র্যাকটিস নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ ওরা কী সুন্দর প্র্যাকটিস করছে। তো ওরা প্র্যাকটিস করছিলো, তো এর মাঝে আমি আবার একটু ভিডিও করে নিয়েছিলাম। তো তোমরা কি দেখতেই দেখতেই পাচ্ছ আমি এই যে ব্লাশ লাগিয়ে নিচ্ছি। তো ওরা ক্লাস করছিল, তো আমাকে বলছে তুমি ম্যাডাম আপনি একটু সাজুগুজু করুন। তো আমি একটু সাজুগুজু করে নিচ্ছিলাম। তো হচ্ছে এই যে আমি একটু ব্লাশ লাগিয়ে নিচ্ছি। আর ব্লাশটি অবশ্যই ব্রাশ দিয়ে লাগালে ভালো হবে, কারণ এটা লিকুইড ব্লাশ। লিকুইড ব্লাশ সবসময় ব্রাশ দিয়ে লাগালেই ভালো। তো তোমরা যারা এত সুন্দর নলেজ পেতে চাইছো তারা অবশ্যই আমাদের ক্লাসে জয়েন করতে পারো। ওপরে স্ক্রিনে নাম্বার দিয়ে দেওয়া হবে, আর চাইলে আমাকে ইনবক্স করে নিতে পারো। এখানে থাকছে twelve days advance class plus four demo hair style আর উইথ শাড়ির ব্যাংক তো থাকছেই। আর এখানে থাকছে প্রচুর প্র্যাকটিস। তো কথা বলতে বলতে এই যে আমার ফেভারিট পার্ট চলে এসেছে, হাইলাইট। তো হাইলাইটে আমি একটু লাগিয়ে নিচ্ছি।
তো এই যে ফাইনালি দেখো ওরা পেছনে প্র্যাকটিস করছে আর আমি ভিডিও করছি, কি সুন্দর তাই না?
তো ওরা কি বলছিল আমি তো শুনে একটু হাসছিলাম। এই যে আমার স্টুডেন্টগণ, কি করেছিলে তোমরা?
ভুল।
কি করেছিলে? তাই জন্য কি করেছি বলো?
মুছি আবার শেখাচ্ছে।
আবার মুছিয়ে করাচ্ছি, এই তাই তো।
মুছি।
এবার দেখ তো কত সুন্দর করেছিস। তাহলে মানে বকা না খেলে তোমাদের হবে না, তাই তো? করো, সুন্দর করে করো।